আসসালামু আলাইকুম। জিওপলিটিক্সের আমরা বিরোধ দেখতেছিলাম, বিভিন্ন অঞ্চলের বিরোধ। এবার বাংলাদেশ মিয়ানমারের বিরোধ আমরা একটু আলোচনা করেছিলাম। এখানে বাংলাদেশের জন্য বিগ থ্রেট হলো আরাকান আর্মি। বর্তমানে আরাকান আর্মি যেটা রাখাইন স্টেটের তারা অর্ধেকের বেশি অঞ্চল দখল করে ফেলছে। একটা বিষয় মনে রাখবেন যে গাজা, এই গাজা কিন্তু তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার আয়তন, আয়তন হলো তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার, যার মধ্যে একশো পঁচাশি বর্গ কিলোমিটার হলো ইসরায়েলের দখলে, ইসরায়েলের দখলে। এই গাজা উপত্যকা কিন্তু দু হাজার ছয় সাল থেকে হামাসের দখলে, ছয় সাল থেকে হামাসের দখলে। বিরোধের মধ্যে যেটা আছে যে গুরুত্বপূর্ণ একটা অঞ্চল, যেমন আবু মুসা দ্বীপ, আবু মুসা দ্বীপ, এটা নিয়ে বিরোধ হলো ইরান এবং ইউএইর মধ্যে। সুকেত্রা, সুকেত্রা নামক একটা দ্বীপ আছে, এই সুকেত্রা দ্বীপটা নিয়ে একটা ঝামেলা। এটা আরব সাগরে অবস্থিত, আরব সাগরে। এটা নিয়ে ইয়েমেন সোমালিয়ার মধ্যে বিরোধ, ইয়েমেন সোমালিয়ার বিরোধ, এবং এটা ইয়েমেনের দখলে, সোমালিয়া দখল চায় সুকেত্রা। এই যে এই জায়গাটা, এটা ইয়েমেন, আর এখানে তো আফ্রিকা মহাদেশ, এই যে সোমালিয়া, আর এই জায়গাটা হলো সুকেত্রা, সুকেত্রা বন্দর, যেটা ইয়েমেনের দখলে, এখানে সোমালিয়া দাবি করে। এটা বেশ আলোচনা, বর্তমান আলোচিত একটা দিক। বিরোধের মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ বিরোধ, ইরানের সাথে বিরোধটা জানতে হয়। ইরানের সাথে সবার বিরোধ, প্রতিবেশী যারা আছে সবার বিরোধ। এই ইসরায়েল, ইসরায়েল ইসরায়েল দেশটা এরকমের, এটা নিচে হলো ভূমধ্য সাগর, মানে উত্তরে, উত্তরে, উত্তরে মানে উপরে হবে তাহলে, এটা হলো ভূমধ্য সাগর, ভূমধ্য সাগর। এবং ইসরায়েলের প্রতিবেশী যে দেশ, এদিকে বাম দিকে দেশটা হলো মিশর, মিশর।
মিশর, এই হলো লোহিত সাগর, সিনাই উপত্যকা। তারপরে ফিলিস্তিন আছে, ফিলিস্তিন। তারপরে আছে জর্ডান, সিরিয়া। আসলে ফিলিস্তিনটা ভিতরে হয়ে যাবে, জর্ডানটা তখন আগায় যাবে, ফিলিস্তিনের মধ্যেই আর কি প্যালেস্টাইন। আর লেবানন, লেবানন ফিলিস্তিনের সাথে তো অনেক বিরোধ, তার মধ্যে এই জায়গাটা হলো গাজা, এটা হলো গাজা, যেটা হামাসের সাথে বিরোধ। মিশরের সাথে বিরোধ হলো এইটা সিনাই উপদ্বীপ নিয়ে, সিনাই উপদ্বীপ, উপদ্বীপ এর মানে হলো যে ইসরায়েলের সাথে বিরোধ, ইসরায়েলের সাথে প্রতিবেশী দেশের বিরোধ, প্রতিবেশী দেশের বিরোধ। যেমন এক নম্বরে বলতে পারেন মিশরের সাথে, মিশরের সাথে সুয়েজ খাল ও সিনাই উপদ্বীপ নিয়ে, সুয়েজ খাল ও সিনাই উপদ্বীপ নিয়ে বিরোধ মিশরের সাথে। ইসরায়েল মিশরের মধ্যে বিরোধ সুয়েজ খাল এবং সিনাই উপদ্বীপ নিয়ে। এই সুয়েজ খাল এটা উনিশশো ছাপ্পান্ন সালে যুদ্ধ হয়, আরব ইসরায়েলের দ্বিতীয় যুদ্ধ যেটা, সিনাই উপদ্বীপ নিয়ে উনিশশো তিয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত যুদ্ধ হয়। এটা আরব ইসরায়েলের চতুর্থ যুদ্ধ, চতুর্থ আরব ইসরায়েলের যুদ্ধ। আর এটা হলো দ্বিতীয় আরব ইসরায়েলের যুদ্ধ, দ্বিতীয় আরব ইসরায়েলের যুদ্ধ, অর্থাৎ মিশরের জয়। দুই নম্বর হলো যে লেবানন, লেবাননের সাথে বিরোধ ওয়াজানি নদী নিয়ে, ওয়াজানি নদীর ওয়াজানি নদী ও বেকা উপত্যকা নিয়ে, বেকা উপত্যকা নিয়ে, ওয়াজানি নদী এখন বেকা উপত্যকা। তিন নম্বরে সিরিয়ার সাথে বিরোধ গোলান মালভূমি নিয়ে, গোলান মালভূমি নিয়ে।
নাম্বার ফোর, ফিলিস্তিনের সাথে জর্ডান, জর্ডানের সাথে বিরোধ হলো মৃত সাগর নিয়ে, মৃত সাগর নিয়ে সবার সাথে বিরোধ আছে, ফিলিস্তিনের সাথে বিরোধের তো শেষ নাই, কিন্তু এখানে আলোচনা করেও শেষ করা যাবে না। তবে তাদের সাথে যে খুব খারাপ চুপ খারাপ সন্ধি তাও না, ভালো কিছু আছে। একটা আছে Red Sea Dead Sea treaty, Dead Sea treaty, Red Sea Dead Sea treaty, এটা হলো লোহিত সাগর থেকে মৃত সাগরে পাড়ি নেওয়ার জন্য। নেট চলে যায়, আল্লাহ কি করে। Dead Sea Red Sea treaty, Dead Sea Red Sea একটা পানি চুক্তি হয়েছিল তাদের মধ্যে বেশি অনেক আগে, এটা মনে হয় খুব সম্ভবত টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে হয়। Dead Sea Red Sea treaty এটা হয়েছে যে Israel Palestine, Israel Palestine Jordan, জর্ডানের মধ্যে পানি সরবরাহ চুক্তি। Dead Sea Red Sea treaty treaty two thousand twenty one, দু হাজার একুশ সালে এটা হয়েছিল, রিনিউ হয়েছিল। এটা আর অনেক আগের চুক্তি, উনিশশো ষাট সালের চুক্তি, এটা প্রায় রিনিউ হয়। অর্থাৎ লোহিত সাগর থেকে মৃত সাগরে এবং মৃত সাগর থেকে ইসরায়েল পানি নেয় এখান থেকে। ইসরায়েলের সাথে বেসিক্যালি প্রতিবেশী যারা আছে সবার সাথে বিরোধ আছে। তবে একটা জিনিস এটা মনে রাখেন, axis of resistance, axis of resistance, এটা হলো মধ্যপ্রাচ্যে ইসরায়েল বিরোধী ইরান ও সুন্নিদের জোট, ইরান ও সুন্নিদের জোট। মধ্যপ্রাচ্যে ইসরায়েল বিরোধী ইরান ও সুন্নিদের, সরি ইরান ও শিয়াদের জোট, সরি ইরান ও শিয়াদের জোট। এখানে আছে ইরান সদস্য যারা ছিল, বাশার আসাদের সিরিয়ার আসাদের দল, একটা বিরুদ্ধে ছিল ভারত পাকিস্তান, যেটা এখন শুরু হয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে সকল চুক্তি কিন্তু বাতিল করছে। ভারত পাকিস্তানের সম্পর্কে বলা ইরিভার্সিবল, ইরিভার্সিবল, রিভার্সিবল, ইরিভার্সিবল মানে যে সম্পর্ক কখনো আগের মতো হয় না, অর্থাৎ যে সম্পর্ক কখনো আগের মতো হয় না, এটাকে বলা হয় ইরিভার্সিবল রিলেশন, ইরিভার্সিবল। স্টারলিংক কি এখন দেওয়া শুরু হয়েছে? তো নয় এপ্রিল থেকে পরীক্ষামূলকভাবে কাজ করতেছে, এখন তো শুরু হয় না মনে হয়। ভারত পাকিস্তানের মধ্যে বিরোধ যেটা আছে, এক নম্বরে হলো সিন্ধু নদীর পানি বন্টন, এটা একটা সমস্যা। দুই হলো কার্গিল সীমান্ত, কার্গিল সীমান্ত এটা হলো দুই দেশের মাঝে, মানে এটা হলো বিশ্বের সবচেয়ে অস্ত্রসজ্জিত সীমান্ত, বিশ্বের সবচেয়ে অস্ত্রসজ্জিত সীমান্ত, অস্ত্রসজ্জিত সীমান্ত এটা ভারত পাকিস্তানের মাঝে অবস্থিত। এর অবস্থান কাশ্মীরে। আপনারা একটা সিনেমা দেখছিলেন যে বজরঙ্গি ভাইজান, ওখানে মুন্নি যে শেষ সিনে ভাইয়া বলে ডাক দেয় সালমান খানকে, ওইটা ওই সীমান্তটাই হলো কার্গিল সীমান্ত। এখানে পাকিস্তানি নারী সেনারা তারা ভারতীয়দের মাথা কেটে নিয়ে যায়, আর আমাদের নারীরা তো পিস্তল দেখলে বাবা পিস্তল, হ্যাঁ, এরকম মাথা কেটে নিয়ে যায় বিএসএফ এর। তিন নম্বর হলো ওয়াঘা সীমান্ত। এই কার্গিল সীমান্ত নিয়ে যুদ্ধ হয়েছে উনিশশো নিরানব্বই সালে। ওয়াঘা সীমান্ত এটাও কাশ্মীরে অবস্থিত, কাশ্মীরে দুই দেশের মধ্যে বিরোধ আছে। ওয়াঘা সীমান্ত পরশুদিনও পত্রিকা আসছে, কাশ্মীরে অবস্থিত দুই দেশের মাঝে। তারপরে হলো সিয়াচেন হিমবাহ, এটা হলো পৃথিবীর উচ্চতম, পৃথিবীর মানে পৃথিবীর পৃথিবীর উচ্চতম উচ্চতম যুদ্ধক্ষেত্র। দুই দেশের মধ্যে বিরোধ এবং পৃথিবীর সবচেয়ে উচ্চতম যুদ্ধক্ষেত্র, এটাও কাশ্মীরে অবস্থিত। কাশ্মীর, কাশ্মীরের মধ্যে একটা আলোচিত সেতু আছে, আমান সেতু। জম্মু ও আজাদি কাশ্মীরের আজাদি কাশ্মীরের মধ্যে শান্তি সেতু। জম্মু আজাদি কাশ্মীরের মধ্যে শান্তি শান্তি সেতু বা শান্তিপূর্ণ সেতু, এটাকে বলা হয় আমান সেতু। ভারত পাকিস্তানের মধ্যে বিরোধের বিষয় কয়েকটা, আর যেটা আগের ক্লাসে দেখাইছিলাম যে ভারত পাকিস্তানের মধ্যে সীমান্ত রেখা, সীমান্ত রেখা কিন্তু র্যাডক্লিফ রেখা, আর ভারত পাকিস্তানের মধ্যে সীমান্ত রেখা হলো র্যাডক্লিফ রেখা। ভারত পাকিস্তানের মধ্যে যদি বলা হয় যে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা, কাশ্মীরের সীমান্ত রেখা বা নিয়ন্ত্রণ রেখা, বলা হয় line of control, line of control যেটা কাশ্মীরে অবস্থিত। ভারত পাকিস্তানের মধ্যে বিরোধ গেল। এরপর হলো অরুণাচল, দোকলাম ও গালোয়ান উপত্যকা।
এগুলো ভারত চীনের মধ্যে বিরোধ, ভারত চীন। এই দোকলাম এটা তিন দেশের মাথায়, দোকলাম ভারত, ভুটান, চীন। দোকলাম সংকট, অর্থাৎ দোকলাম একটা উপত্যকা, দোকলাম উপত্যকা সংকট। গালওয়ান উপত্যকা এটা হলো লাদাখ ও আকসাই চীনের মাঝে, আকসাই চীনের মাঝে অবস্থিত গালওয়ান উপত্যকা। এখানে মরণাস্ত্র ব্যবহার নিষেধ, নিষিদ্ধ, মরণাস্ত্র ব্যবহার নিষিদ্ধ। এটা হলো গালওয়ান উপত্যকা। ক্লিয়ার? দোকলাম হলো তিন দেশের মাঝে। এই দোকলাম সংকট হয়েছিল দু হাজার সতেরোতে। অরুণাচল এটা ভারতের মানচিত্র, সরি চীনের মানচিত্রে দেখানো হয়েছে, চীনের মানচিত্রে দেখানো হয়েছে অরুণাচল। এটাকে বলে কার্টোগ্রাফিক, কার্টোগ্রাফিক এগ্রিশন, এগ্রিশন বানানো হয়েছে কার্টোগ্রাফিক এগ্রিশন, কার্টোগ্রাফিক এগ্রিশন। সুদান ও দক্ষিণ সুদানের মধ্যে বিরোধ। আবি দক্ষিণ সুদান এবং উত্তর সুদানের মধ্যে, মানে সুদান ও দক্ষিণ সুদানের মধ্যে বিরোধ। আবি এটাকে আফ্রিকার কাশ্মীর বলা হয়, আবিকে বলা হয় আফ্রিকার কাশ্মীর। এসি ছাড়লে ঘুমে ধরে, একটা অবস্থা, এত ঠান্ডা লাগে আবার আরামসে ঘুমে ধরে যায়।
আপনারা জিও পলিটিক্সের ক্লাসগুলো করবেন। জিও পলিটিক্স ক্লাসের মধ্যে কিন্তু সমুদ্র সীমা ইস্যুটা থাকবে, প্রণালী থাকবে, ভূ রাজনীতির রাজনীতির কথা একটা ইয়ে আছে চ্যাপ্টার থেকে যত যেতে পারেন জিও পলিটিক্স শেষ হওয়ার আগ পর্যন্ত এগুলো করুন। আগামীকাল পরীক্ষা, কিন্তু আগামীকাল পরীক্ষা শিডিউল দেখবেন, দেখবেন ওই সময় পরীক্ষা হবে নয়টা বা এগারোটায় এই পরীক্ষাটা হবে। তিনটা ক্লাস হয়েছে, তিনটা টুকটাক করে চারটা ক্লাস হয়েছে। ক্লাসগুলো দেখবেন না, ক্লাস সমুদ্র সীমা, প্রণালী আর হলো ভূরাজনীতির কথা এবং অন্যান্য যেগুলো আছে, ঠিক আছে, অন্যান্য যেগুলো আছে যেগুলো আপনার বইতে আছে, অধ্যায় ভিত্তিক আলোচনায় আছে, সেগুলো করবেন। সিমলা চুক্তি বাতিল নিয়ে বলবো তো, ওটা আমি ভাইবা ক্লাসে বলবো, দেখে এখানে শেয়ার করবো না, এখন রাখি, আল্লাহ।